ও বদমাশ কম না।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা রাত এখন বাজে তিনটার সময় মানিকগঞ্জ থেকে ফিরে আসলাম। ফিরে এসে ক্ষুধা লাগছে, খাইতে বসলাম। তো আমরা খিচুড়ি নিছি, খিচুড়ির সাথে বিট দিচ্ছে। এই যে আমার বড় ভাই, ভাইয়ের চুল পড়ে গেছে অলরেডি টেনশন করতে করতে। আমার চুল পড়তো না, আমি আবার বেশি টেনশন করি না, যা তাই কপালে। ঠিক আছে, তো আপনি ইয়ে আসুক, তরকারি আসুক, মাংস আসুক, ওয়েট করেন, অনেক খাওয়া শুরু করছেন।
ক্ষুধা লাগছে আমাদের।
ক্ষুধা তো লাগছে, আমারও লাগছে ক্ষুধা, পেটে লাগে যাচ্ছে। তো আমাদের মাংস দেখুন,
সালাড দিয়ে দিবেন এবার।
এনে দিয়ে 2 পিস, আরে 2 পিস মাংস, এই যে দেখুন 2 পিস মাংস আর এই খিচুড়ি দিয়ে, 2 পিস মাংস আর খিচুড়ি দিয়ে 220 টাকা। আরে টাকা রে, কীভাবে যে ব্যবসা রে। তো দেখুন 2 পিস মাংস আর খিচুড়ি দিয়ে 220 টাকা পার প্লেট, টাকা কিভাবে মানুষ নেয়। ঠিক আছে, তবে মনে হয় মজা লাগবে, খিচুড়িটা তো খারাপ না, মজা লাগতেছে। চামচটা এত ছোট কেন দিছে, চামচটা একটু বড় চামচ দিত।
হ্যাঁ, চামচ দিয়ে ছোট দিয়ে
চামচটা অনেক ছোট হয়ে গেছে। এই যে আমি নিচ্ছি, কোনটা দিব, হাড্ডি দেবো না মাংস দিব?
আচ্ছা দিলে
এই যে ভাইকে একটা মাংস দিলাম, দেখুন ও সাইজটা কি। তো আমি ওই যে মাংস নিই, ওই কেউ কি মোবাইলের সাইজ মাংস না।
তাহলে সালাদ দিবে কেন?
এই যে এখন খাওয়া দাওয়া হবে। ও সালাদ নেব, এই সালাদ দিও, এখানে সালাদ দিও। মোটামুটি ভালো আছে, খুব একটা খারাপ না, খুব একটা ভালো না। তো এখন ক্ষুধা পেটে মজা লাগতেছে আর কি। মজা আছে।
জল দেন। হয়েছে হয়েছে হয়েছে, থাক। তো এটা হচ্ছে সাভারের একটা রেস্টুরেন্ট, আচ্ছা ও সরি, সাভার নবীনগর রেস্টুরেন্ট। তো রাত 3টার সময় এখানে মানুষ থাকে, সেফটির জন্য কিছু পুলিশ আছে, অনেকে এখানে খাওয়া দাওয়া করে। এটা একদম নবীনগর বাস স্ট্যান্ড, যারা এখানে নামে তারা খাওয়া দাওয়া করে। আপনারাও আসবেন, খাবারের আইটেম খারাপ না, ভালো আছে। সালাদ লাগবে, সালাদ। তো আমি মাংস খাচ্ছি, এই যে মাংস ভালো আছে।
হাফ লিটার পানি দাও তো ভাই।
বাংলা রান্না, বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুমি রান্না করে দেখছেন? সুমি রান্নাই আলাদা।
হ্যাঁ।
জ্বললেন জ্বললেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খাওয়া দাওয়া শেষ করি। আল্লাহ হাফেজ।